আনন্দিত।
হাতে গোনার মাত্র কিছুদিনের অপেক্ষা, তাই আজ অনুষ্ঠিত হলো দুর্গাপুরের বেনাচিতীর অগ্রণী সাংস্কৃতিক পরিষদের ক্লাবের আটান্নতম দুর্গাপুজোর খুঁটি পুজো। এই বছর থিম থাইল্যান্ড ওয়াট অরুণ এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং সমবায় মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় ও পশ্চিম বর্ধমান জেলার সভাপতি ও পাণ্ডবেশ্বরের বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়।
তো বাংলার পুজো দুর্গা উৎসব এখন বিশ্বের কাছে আকর্ষণীয় করে তুলতে বিশ্বের যেসব আকর্ষণীয় স্থান আছে, আকর্ষণীয় পর্যটক পর্যটকদের কাছে ঐতিহাসিকভাবে ব্যাংককে একটি বৌদ্ধ মন্দির, তার অনুকরণে এবারে ওরা প্যান্ডেল করছে। অতএব নিশ্চিতভাবে দুর্গাপুরের দুর্গাপুজো অগ্রণী হাত ধরে আবার অগ্রণী ভূমিকা নেবে এবং বাংলার যে দুর্গা উৎসব নিয়ে যে গৌরব তাকে আরও বর্ধিত করবে। সকলের অংশগ্রহণে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, শ্রেণী নির্বিশেষে যেরকমভাবে আমাদের ঐতিহ্যকে ধরে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে উদ্বুদ্ধ করেন, এই উৎসবে সকলকে আনন্দের সঙ্গে মিলে মিশে পালন করার জন্যে আমি নিশ্চিত অগ্রণী যে পদক্ষেপ নিল তাতে দুর্গাপুরে এই পুজোর প্রস্তুতি, এই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেল।
হচ্ছে আমরা ওই থিমটা এখানে নেমে নিয়ে এসছি। Fifty eight fifty eight years আমরা পদার্পণ করলাম।
এবছরও প্যান্ডেল কি
ওই মাঠে, আমাদের স্কুল মাঠেই প্যান্ডেলটা হবে, যাতে জনগণের দেখতে আর যেতে আসতে অসুবিধা না হয়, এই কারণে আমরা এখানে করব।
আমাদের টোটাল পুজোর বাজেট ওটা ফিফটি লাখ, সমস্ত প্যান্ডেল, লাইট, পুজো সমস্ত কিছু নিয়ে আমাদের ফিফটি লাখ বাজেট। থিম হচ্ছে থাইল্যান্ডের ওয়াট অরুণ টেম্পল, বুদ্ধর মন্দির থাইল্যান্ডের, সেটা আদলে আমাদের অগ্রণী সংস্কৃতি ফিফটি এইটতম বর্ষ এবছর, সেই আদলেই করা হচ্ছে।
পুজো।
হ্যাঁ, কৌশিক সামন্ত ক্লাব সদস্য, কৌশিক সামন্ত ক্লাব সদস্য।
দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, প্রথম আলোর বার্তা।